আলাইকুম ভাই, কানে ধরছি, আমি আর Dhaka capitals মতো আর দল দিব না ভাই। দেখেন একটা একটা দল যদি এরকম ষোলো ম্যাচে ষোলোটা হাইরা যায়, একটা সেই কোচালা আমরা Dhaka capitals রাখছি। আজকে সাব্বির রহমানের ইনিংসটির কথা চিন্তা করে হয়তো এই ম্যাচটি জেতার কথা ছিল, কিন্তু দিন শেষে ভাই যেটা হওয়ার সেটাই হইলো। এতগুলো রান করেও আমরা জিততে পারলাম না, একমাত্র ওসমান খানের সাথে আমরা হেরে গেলাম। সো সবকিছু মিলিয়ে Dhaka capitals দ্বিতীয় রাউন্ডে যাওয়া এক ধরনের ইম্পসিবল বলে তো ইম্পসিবল। সো এটাই হচ্ছে, এটাই হওয়ার ছিল। সো আপনার মোস্তাফিজুর রহমান ছাড়া বা ঢাকার কোনো দল এখন পর্যন্ত ভালো কিছু করতে পারে না। দেখেন থিসারা পেরেরা বলবেন আজকে উনি ভালো খেলে, পরশুদিন উনি খারাপ খেলে, সো বিষয়টি এরকম হয়ে যায়। তবে একটা আমরা ম্যাচ ক্লিয়ার দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে প্রথমত সোহানের মানে ম্যাগনিফিসেন্ট ইনিংস এবং দ্বিতীয়ত সাব্বির রহমানের এত সুন্দর একটা ইনিংস। দিন শেষে কি হইলো, সাব্বির রহমানের যে ইনিংসটি আমরা দেখতে পেলাম সেই ইনিংসের উপর ভর করে আমরা চাইলেই কিন্তু ম্যাচটি জিতে যেতে পারতাম, কিন্তু ওই যে আমাদের একটা কুশ দশা এসে পড়েছে, সো সেটা হচ্ছে খালেদ মাহমুদ সুজন। সো লাস্ট ষোলোটা ম্যাচ তিনি হেরে গেছেন অ্যাজ এ কোচ হিসেবে, এবং ঢাকা তো লাস্ট ছয়টা ম্যাচ হেরে গেল। ভাই এইটা মানা যায়, এইটা মানা যায়, ছয়টা ম্যাচ না পাঁচটা ম্যাচ জানি না, কিন্তু ম্যাচ তো হারতেছে, কন্টিনিউসলি হারতেছে এবং টেবিলের তলা নিতে রয়েছে। আমার কাছে মনে হয় এই দলটা সব থেকে খারাপ দল এবং এর থেকে ইভেন সিলেট অনেকটা ভালো, দুর্বার রাজশাহী অনেকটা ভালো, এবং এখনো কিন্তু অনেক সম্ভাবনা রয়েছে এই ঢাকার দ্বিতীয় রাউন্ডে যাওয়া। দেখেন একটা দলের সাতটা কইরা খেলা এবং এই সাতটা খেলা যদি আপনি টোটালি এক্সিকিউট করতে পারেন, আজকে এখন পর্যন্ত এখনো পাঁচ ছয়টা ম্যাচ রয়েছে। সো এখানে শেখার আসলে কিছুই আমি দেখি না। লিটন দাসকে ড্রপ কইরা দিচ্ছে যে ভাই তুমি এখন বসে থাকো, তোমার আর ম্যাচ খেলতে হবে না। ভাই sakib khan তো এরকমই করতে পারে যে ভাই আমি কান ধরছি, আমি কান্না করতেছি, ভাই আমি জীবনেও এই ধরনের আর ডিসিশন নিব না। এই কারণে sakib khan ট্রল হচ্ছে, ট্রলের শিকার হচ্ছে সবার, শুধু বাংলাদেশের না, প্রত্যেকটা মানুষ কিন্তু জানে যে sakib khan বর্তমানে একটা টিম দিছে, Dhaka capitals ইভেন বড় টিম দিছে। সো সব দিক ক্ষেত্রে একটা কথাই বলবো, sakib khan এর জন্য খুবই খারাপ লাগে যে এত নাম ডাক, পেমেন্ট বলেন কোনো কিছুতে বাধা নাই, সবাইকে ভালোভাবে পেমেন্ট বুঝাই দিছে, থিম সং বানাইছে, সব ধরনের ডিসিপ্লিন মেনটেন করছে। দিন শেষে কি হইলো, ম্যাচের রেজাল্ট আসতেছে zero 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 zero. So আপনার কাছে কি মনে হয় কোথায় সমস্যা, প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।